বাংলাদেশি ক্রিকেটের উত্থান এখন র্যাঙ্কিং বোর্ডেও স্পষ্ট। পারভেজ হোসেন ইমন মাত্র কয়েক ম্যাচে সঞ্জু স্যামসন এবং ম্যাক্সওয়েলকে ছাড়িয়ে গেলেন। আর তানজিদ হোসেন তামিমের র্যাঙ্কিংয়ে অপ্রত্যাশিত পতন ঘটেছে। ব্যাটিং ফর্মের ওঠাপড়া, ছোট ইনিংসের মধ্যে লুকানো দক্ষতা আর টুর্নামেন্টের চাপ সবই এখন নির্ধারণ করছে কে থাকবে শীর্ষে। এই মুহূর্তে বাংলাদেশের ব্যাটাররা কেমন অবস্থানে, কারা এগিয়ে আর কারা পিছিয়ে, চলুন জেনে নেই বিস্তারিত। আইসিসি টি-টোয়েন্টি র‍্যাঙ্কিংয়ে বাংলাদেশের ব্যাটারদের অবস্থান সাম্প্রতিক সিরিজের পর যথেষ্ট আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে। পারভেজ হোসেন ইমন তার সাম্প্রতিক পারফরমেন্সের কারণে উল্লেখযোগ্যভাবে এগিয়ে গেছেন। আয়ারল্যান্ডের বিপক্ষে সিরিজে তার ব্যাটিংয়ে দেখা গেছে ধারাবাহিকতা, যা তাকে ৩৮তম স্থানে নিয়ে এসেছে। এই অবস্থান তাকে এমন খেলোয়াড়দেরও পিছনে ফেলে দিয়েছে যাদের আন্তর্জাতিক স্তরে পরিচিতি অনেক, যেমন সঞ্জু স্যামসন এবং Glenn Maxwell. ইমনের র্যাঙ্কিংয়ে উন্নতি আসতে শুরু করেছে, যদিও তার ইনিংস সবসময় বড় রান দেওয়ার সক্ষমতা দেখায়নি। প্রথম ম্যাচে মাত্র ১ রান করার পর পরবর্তী দুই ম্যাচে যথাক্রমে ৪৩ এবং ৩৩ রান করে দলের জন্য গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। এই ধারাবাহিকতা তাকে এক ধাপ করে এগোতে সাহায্য করেছে। অন্যদিকে ওপেনার তানজিদ হাসান তামিমের অবস্থান কিছুটা পিছিয়েছে। শেষ ম্যাচে ৫৫ রানে অপরাজিত ঝকঝকে ইনিংস খেললেও সিরিজের প্রথম দুই ম্যাচে ব্যর্থতার কারণে তার র্যাঙ্কিং কমে গেছে। বর্তমানে তানজিদ তামিম ১৯তম স্থানে অবস্থান করছেন। এটি প্রমাণ করে যে টি-টোয়েন্টি ফর্মের ওঠাপড়া র্যাঙ্কিংয়ে সরাসরি প্রভাব ফেলে। সাইফ হাসানও একই পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছেন। তিনি সম্প্রতি মাঠে পুরোপুরি আলো ছড়াতে পারেননি, কিন্তু তার সামগ্রিক পারফরম্যান্সে কিছু উন্নতি দেখা গেছে। সর্বশেষ র্যাঙ্কিং অনুযায়ী সাইফ হাসান ৪৩তম স্থানে আছেন। তিনি প্রথম ম্যাচে ৮৩ রানের অপরাজিত ইনিংস খেলার পর পরের ম্যাচে মাত্র ৬ রান করে আউট হন। শেষ ম্যাচে মাঠে নামেননি, যা তার র্যাঙ্কিংকে স্থিতিশীল রাখতে সাহায্য করেছে। জাকের আলি অনিক ৬৮তম স্থানে আছেন। তিনি পুরো সিরিজে সেভাবে প্রভাব ফেলতে পারেননি, তবে এমন অবস্থানও গুরুত্বপূর্ণ, কারণ এটি তার সামর্থ্য এবং অভিজ্ঞতার ওপর ভিত্তি করে প্রতিপন্ন করে, যা ভবিষ্যতে উন্নতির সুযোগ রাখে। আইসিসি র্যাঙ্কিংয়ে ভারতীয় ব্যাটার অভিষেক শর্মা এবং বোলার বরুণ চক্রবর্তী শীর্ষস্থান ধরে রেখেছেন। তাদের ধারাবাহিক পারফরম্যান্স আন্তর্জাতিক ক্রিকেটে প্রভাবশালী। এটি বাংলাদেশি ক্রিকেটারদের জন্য চ্যালেঞ্জও তৈরি করে। দেশের তরুণ ব্যাটাররা যেমন পারভেজ ইমন, তানজিদ তামিম ও সাইফ হাসান, তাদের জন্য এটি একটি বড় মাপকাঠি। বাংলাদেশের ব্যাটিং র্যাঙ্কিং এখনও এমন পর্যায়ে পৌঁছে না যেখানে তারা পুরোপুরি আস্থার সঙ্গে খেলতে পারবে। তবে সাম্প্রতিক পারফরম্যান্স এবং র্যাঙ্কিংয়ের ছোট উত্থান এটি প্রমাণ করে যে দেশের ব্যাটাররা প্রতিযোগিতামূলক এবং আন্তর্জাতিক মান বজায় রাখছে। প্রতিটি ম্যাচের ছোট ইনিংস, সিরিজে ধারাবাহিক পারফরম্যান্স এবং ব্যাটারদের মানসিক প্রস্তুতি র্যাঙ্কিংয়ে প্রভাব ফেলে। সর্বশেষ বাংলাদেশের ব্যাটিং র্যাঙ্কিং একটি উদাহরণ যে কিভাবে একটিমাত্র সিরিজ বা একটি ইনিংস খেলোয়াড়দের আন্তর্জাতিক মর্যাদা ও র্যাঙ্কিংকে প্রভাবিত করতে পারে। পারভেজ হোসেন ইমনের দ্রুত উত্থান, তানজিদ তামিমের সামান্য পতন এবং সাইফ হাসানের স্থিতিশীল র্যাঙ্কিং সবই ফুটিয়ে তোলে দেশের তরুণ ব্যাটারদের প্রতিভা ও সম্ভাবনা। ভবিষ্যতের সিরিজ ও আন্তর্জাতিক ম্যাচগুলো তাদের র্যাঙ্কিংয়ে আরও পরিবর্তন আনবে।